প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও আরেকটি টেস্ট পেপারের ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমরা আলোচনা করব WBHA test পেপারের যে তৃতীয় সেটটি রয়েছে পলিটিক্যাল সায়েন্সের তৃতীয় সেটটির এমসিকিউ এবং SAQ সমস্ত উত্তর কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তরগুলো জেনে যাবে। চলো তাহলে আলোচনা করা যাক এই ভিডিওর এমসিকিউ এবং SAQ অ্যান্সারগুলি। দেখো, প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন? উত্তর হবে বার্নার্ড বারুচ। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন জওহরলাল নেহরু। তৃতীয় প্রশ্ন, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয় 1955 খ্রিস্টাব্দে। চতুর্থ প্রশ্ন, the making foreign policy গ্রন্থের লেখক? উত্তর হবে মর্গেনথাউ। পঞ্চম প্রশ্ন, ভারত পাক সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় 1972 খ্রিস্টাব্দে। ষষ্ঠ প্রশ্ন, ভারতে 1991 খ্রিস্টাব্দে কোন প্রধানমন্ত্রীর সময় বাজার অর্থনীতির সূচনা ঘটে? উত্তর নরসিমা রাও। 7 নম্বর প্রশ্ন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিভাগ? উত্তর হবে নিরাপত্তা পরিষদ। 8 নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন? উত্তর হবে গুডরিচ। 9 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকালের মেয়াদ কত? উত্তর হবে 9 বছর। তারপর দেখো 10 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা? উত্তর লিখবে তোমরা 111টি। তারপরে 11 নম্বর প্রশ্ন, অঙ্গরাজ্যের প্রকৃত শাসক প্রধান হলেন? উত্তর মুখ্যমন্ত্রী। তারপরে 12 নম্বর প্রশ্ন, পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? উত্তর লিখবে স্পিকার। তারপর 13 নম্বর প্রশ্ন রয়েছে, অর্থবিল প্রথম উপস্থাপিত হয়? উত্তর লোকসভায়। 14 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিধানসভায় মোট নির্বাচিত সদস্য সংখ্যা? উত্তর 294 জন। কতজন? 294 জন। তারপর দেখো 15 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হতে গেলে ন্যূনতম বয়স হতে হবে। দেখো সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিযুক্ত হতে গেলে এর কোনো কিন্তু নির্দিষ্ট বয়সসীমা নেই। ওকে, তোমাদের অপশানে সেটা রয়েছে দেখো ডিতে। এবার 16 নম্বর প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স? উত্তর লিখবে 62 বছর। তোমার 17 নম্বর প্রশ্ন, লোক আদালত প্রথম গঠিত হয় গুজরাটে। এবার তোমার রয়েছে 18 নম্বর প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আইন পাশ হয়? উত্তরটি হবে 1985 খ্রিস্টাব্দে। তারপর 19 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান হাইকোর্টের সংখ্যা? উত্তর হবে 25টি। 20 নম্বর প্রশ্ন, জেলা জজকে নিয়োগ করেন কে? উত্তর লিখবে রাজ্যপাল। তারপরে দেখো তোমাদের 21 নম্বর প্রশ্ন, জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক হলেন ডিএম। তারপরে তোমাদের 22 নম্বর প্রশ্ন, পঞ্চায়েত সমিতির সভা পরিচালনা করেন সভাপতি। উত্তরটি সভাপতি হবে। তারপরে তোমাদের 23 নম্বর প্রশ্ন, কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয় কাউন্সিলর। ওকে, সীতা আছে, দেখে নিও। এবার তোমাদের 24 নম্বর প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা কটি? উত্তর লিখবে 144টি। এবার এতক্ষণ আমরা জানলাম এমসিকিউ প্রশ্নগুলো। এবার দেখো এসিকিউ যে প্রশ্নগুলো রয়েছে সেই এসিকিউ প্রশ্নর উত্তরগুলো। দেখো ন্যাটোর পুরো নাম কি? উত্তরটি লিখবে নর্থ আটলান্টিক ট্রেটি অর্গানাইজেশন। তারপর অথবার প্রশ্ন রয়েছে, সেন্টো পুরো কথা কি বা পুরো নাম কি বা সম্পূর্ণ রূপ কি? দেখো এটার উত্তর হবে South East Asia Treaty Organisation. Okay, এবার তোমাদের পরের প্রশ্ন রয়েছে 2 নম্বর প্রশ্ন, দেতাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে পার্থক্য কী? দেখো দেতাত হলো বিদ্যমান সম্পর্কের অবসান করার প্রচেষ্টা, অন্যদিকে ঠান্ডা লড়াই হলো যুদ্ধ না করে আধিপত্য বিস্তার করা। 3 নম্বর প্রশ্নটি দেখো, কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সবাসস্থানের কথা বলেছেন? উত্তর হবে নিকিতা ক্রুচেভ। এবার 4 নম্বরের প্রশ্ন রয়েছে তোমাদের, ব্রিক্স কি? দেখো ব্রিক্স 5টি গুরুত্বপূর্ণ রাষ্ট্র যেমন ব্রাজিল, রাশিয়া, চীন, ভারত, দক্ষিণ আফ্রিকা অর্ধ সাক্ষরতার সমন্বয়ে গঠিত আঞ্চলিক অর্থনীতির একটি সংঘ। এরপর অথবার প্রশ্ন রয়েছে, সার্কের সদস্য রাষ্ট্রগুলির নাম লেখো। দেখো সার্ক প্রতিষ্ঠার সদস্য সমূহ হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, ভুটান এবং সর্বশেষ 2007 সালে যেটি যুক্ত হয় আফগানিস্তান। এবার 5 নম্বর প্রশ্ন, ভারতের বিদেশ নীতির মূল স্তম্ভ কী? উত্তর হবে জোট নিরপেক্ষতা। 6 নম্বর প্রশ্ন রয়েছে, যে কোনো দুটি পঞ্চশীল নীতি উল্লেখ করো। দেখো পঞ্চশীল নীতি 5টা আছে, তার মধ্যে দুটো বলেছে, আমরা দুটোই বলবো। 1 নম্বর শান্তিপূর্ণ সবাসস্থান, দ্বিতীয় হচ্ছে একে অন্যের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমের প্রতি পারস্পরিক শ্রদ্ধা জ্ঞাপন। এবার তোমাদের 7 নম্বর প্রশ্ন রয়েছে, দেখো নিও কি? দেখো new international economic order. Okay, তারপর অথবার প্রশ্ন রয়েছে, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? উত্তরটি দেখে নাও, নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ সভার দ্বারা সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব নির্বাচিত হন। তারপর দেখো UNESCO এর পুরো নাম কি? দেখো ইউনেস্কোর পুরো নাম হচ্ছে the United Nation Educational Scientific and Cultural Organization. পর অথবার প্রশ্ন রয়েছে, নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা বলতে কী বোঝো? দেখো সম্মিলিত জাতিপুঞ্জে উত্থাপিত যে কোনো প্রস্তাবকে নাকচ করার ক্ষমতাকেই ভেটো ক্ষমতা বলে। তোমার 9 নম্বর প্রশ্ন রয়েছে, জাতিপুঞ্জের দুটি নীতি উল্লেখ করো। দেখো উত্তরটি হবে জাতিপুঞ্জের দুটি নীতি হলো শ্রমিক অধিকার নিশ্চিত করা, তারপরে অধিবাসীদের ন্যায় বিচার সুনিশ্চিত করা এবং বৈশ্বিক সুস্বাস্থ্য নিশ্চিতকরণ, মাদক ও মানব পাচার রোধ, অস্ত্র কেনা বেচা রোধ এবং ইউরোপের সংখ্যালঘু ও যুদ্ধবন্দীদের অধিকার নিশ্চিত করা। দেখো এখানে দুটি বলেছে, আমি অনেক কটাই বলে দিয়েছি, তোমরা এর মধ্যে যদি ঠিকমতো পড়ে রাখো দুটো অবশ্যই তোমাদের মাথায় থেকে যাবে। তারপর অথবার প্রশ্ন রয়েছে, কোন দিনকে সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করা হয়? দেখো এখানে দিন যেহেতু চেয়েছে, দিনটি হবে 24শে অক্টোবর। আমি কিন্তু তোমাদের সালটাও উল্লেখ করে দিয়েছি যাতে কোনো সময় সালটা আসে তাহলে সালটাও তোমরা লিখতে পারো। আর দিন হিসাবে বললে কিন্তু তোমরা 24শে অক্টোবরই লিখবে, আর যদি বলে কবে প্রতিষ্ঠা হয় তাহলে সাল এবং দিন দুটোই উল্লেখ করে দেবে। এবার পরবর্তী প্রশ্ন রয়েছে 10 নম্বরে, সুপ্রিম কোর্টের কার্যাবলীর এলাকাতে কটি ভাগে ভাগ করা হয়েছে? দেখো সুপ্রিম কোর্টের এলাকাকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। 1 নম্বর আপিল এলাকা, দ্বিতীয় হচ্ছে আদেশ নির্দেশ ও লেকজারি এলাকা, তৃতীয় মূল এলাকা, আর চতুর্থ হচ্ছে পরামর্শদান এলাকা। 11 নম্বর প্রশ্ন দেখো, ভারতের বিচার ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো ভারতের বিচার ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য, 1 নম্বর হচ্ছে অখণ্ড বিচার ব্যবস্থা, দ্বিতীয় হচ্ছে দুর্বল যুক্তরাষ্ট্রীয় আদালত। এবার অথবার প্রশ্ন রয়েছে, কোনো রাজ্যের সর্বোচ্চ আদালতের নাম কি? দেখো যে কোনো রাজ্যের সর্বোচ্চ আদালতের নাম কিন্তু হাইকোর্ট। তোমাদের 12 নম্বর প্রশ্ন রয়েছে, গ্রাম সংসদ কিভাবে গঠিত হয়? দেখো গ্রাম সংসদগুলি পশ্চিমবঙ্গ বিধানসভার ভোটার তালিকায়ভুক্ত ব্যক্তিদের নিয়ে গঠিত হয়। সংসদের দুই অধিবেশন অধিষ্ঠিত হয় এবং সার্বাণিক ও বাৎসরিক গ্রাম সংসদের সভায় সভাপতিত্ব করেন প্রধান, উপপ্রধান অথবা সংসদের থেকে নির্বাচিত সদস্যরা এবং সদস্য সংখ্যার 0.1 অংশ উপস্থিতি থাকলেই সভায় কোরাম হয়। ওকে, পুরো কিন্তু তোমাদের গ্রাম সংসদটা উল্লেখ করে দিয়েছি যাতে যেভাবেই ঘুরিয়ে আসুক না কেন তোমরা করে আসতে পারো বা লিখে আসতে পারো। ওকে, এবার দেখো 13 নম্বর প্রশ্ন রয়েছে, পৌরসভার আয়ের দুটি উৎস লেখো। দেখো পৌরসভার আয়ের দুটি উৎস হলো 1 নম্বর জমি ও বাড়ির ওপর অর্পিত সম্পত্তি কর, আর দ্বিতীয় হচ্ছে কোনো গাড়ির ভাড়া বা মালবাহীর গাড়ির থেকে যে সমস্ত কর আদায় করা হয় সেই প্রাপ্ত অর্থ কিন্তু। পরবর্তী প্রশ্ন রয়েছে অথবাতে ওয়ার্ড কমিটি কিভাবে গঠিত হয়? দেখো পৌরসভার প্রতিটি ওয়ার্ডে একটি করে ওয়ার্ড কমিটি গঠন করা হয়। ওয়ার্ডের কাউন্সিলর এবং অন্যান্য কয়েকজন সদস্য নিয়ে ওয়ার্ড কমিটি গঠিত হয়। ওয়ার্ড কমিটিতে কাউন্সিলর ছাড়া সর্বাধিক 14 জন সদস্য থাকতে পারেন। তারপর দেখো 14 নম্বর প্রশ্ন, মেয়র পরিষদের মোট সদস্য সংখ্যা কতজন? উত্তর লিখবে মেয়র পরিষদের মোট সদস্য সংখ্যা 12 জন। এবার 15 নম্বর প্রশ্ন, ব্লক স্তরে পঞ্চায়েত ব্যবস্থার নাম। ব্লক উত্তরটি লিখবে পঞ্চায়েত সমিতি। এবার তোমাদের রয়েছে 16 নম্বর প্রশ্ন, কোন কোন ক্ষেত্রে হাইকোর্ট সুপ্রিম কোর্টের থেকে অধিক ক্ষমতা ভোগ করে? এই প্রশ্নটা আমি তোমাদের জন্য করে দিইনি, এটা তোমরা পারবে। এটার অ্যান্সার দেখবে তোমরা সুপ্রিম কোর্টের যে চ্যাপ্টারটা রয়েছে সেখানে গেলেই পেয়ে যাবে, এদের কার্যাবলীর মধ্যে দেখলেই পেয়ে যাবে। তাও যদি না পাও কমেন্টে জানাবে, আমি তোমাকে পাঠিয়ে দেবো। ওকে, এবার লাস্ট প্রশ্ন যে কলকাতা হাইকোর্টের এলাকা কত দূর পর্যন্ত? দেখো পশ্চিমবঙ্গ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গের হাইকোর্টের এলাকা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যেও কিন্তু শেয়ার করে দিও। আবারও দেখা হবে আরেকটি এই ধরনের ভিডিও নিয়ে।